বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ Coochbehar এর সিতাই ব্লকের আদাবাড়ি ঘাট এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ও রহস্যময় ঘটনা। সিঙ্গিমারি নদীতে ঝাঁপ দেন অনামিকা দাস নামের এক তরুণী। এখনো পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি। গোটা এলাকায় ছড়িয়েছে উদ্বেগ ও উৎকণ্ঠা। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার সময় অনামিকা তার দুই বান্ধবী এবং কয়েকজন বন্ধুর সঙ্গে নদীর ধারেই ছিলেন। আচমকা একটি বাঘ বিতণ্ডা চলাকালীন অনামিকা দৌড়ে গিয়ে নদীতে ঝাঁপ দেন। তার দুই বান্ধবী তাকে আটকানোর চেষ্টা করলেও কোনো লাভ হয়নি। তিনি মুহূর্তের মধ্যে সিঙ্গিমারি নদীর জলেই তলিয়ে যান। এই ঘটনার পরে স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে পুলিশ ও সিভিল ডিফেন্সকে খবর দেয়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শুরু হয় তল্লাশি। রাত পর্যন্ত উদ্ধার কাজ চললেও কোনো খোঁজ মেলেনি তরুণী। সিতাই থানার আইসি দীপাঞ্জন দাস জানান, আমরা প্রাথমিক তদন্ত শুরু করেছি। প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনাটি আত্মহত্যা না অন্য কোনো কারণ ঘটেছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের তরফে জানানো হয়েছে, এখনো পর্যন্ত অনামিকার পরিবারের পক্ষ থেকে কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। তবে মানসিক চাপ নাকি সম্পর্কের জটিলতা বা অন্য কোনো পারিপার্শ্বিক কারণের জেরেই ঘটনাটি ঘটেছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
ঘটে?
শুধু জাস্ট আমরা দেখি নাই, সবাই হাল্লা চিল্লা করছে, আসে শুনি যে একটা নাকি মেয়ে নদীতে ঝাঁপ দিল।
হ্যাঁ। কখন এই ঘটনাটা ঘটে?
এই প্রায় এখন কটা বাজে, প্রায় দেখি ওই 5টার দিকে।
আচ্ছা, ওই মেয়েটি কোথা থেকে আসে কিছু জানেন?
সেইটা এখন যে মেয়েটার বাড়ি কোথায় আদৌ আমরা কিছু জানি না। পরবর্তী যে অনেকজন লোক জমার পরে তারপরে শুনছি যে মেয়েটার বাড়ি নাকি হরিবোলা।
আচ্ছা, সে কি একাই ছিল না আর ওর সাথে কেউ ছিল?
হ্যাঁ, পিছনে নাকি শুনলাম, আদার্স কোনো মেয়েকে দেখি নাই, পরে মানুষের মুখে শুনছি পিছনে নাকি আরও দুইটা মেয়ে আসছে। ওই দুটো মেয়ে পিছে পিছে যাওয়ার সাথে সাথে তার আগে ওই মেয়েটাই জলে ঝাঁপ দিচ্ছে। জাস্ট এইটুকুই জানি, আর এর থেকে বেশি
আচ্ছা,
মেয়েটার নাম কি জানেন?
না।
কি নাম আপনার?
আমার নাম মিনি শিলদুয়ার।
এই জায়গাটার নাম?
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।